এই সিনারিটি সেম একটা দেওয়াল হবে, এটি এরকম হয়, পুরো ভিউটা এরকম আসবে কাজের পরে।
এই যে এটা কিন্তু ফুল ভিউটা হবে এরকম, পুরা দেয়াল মিলে হচ্ছে যে একটাই ডিজাইন।
জি, একটাই ডিজাইন। এই একটা ডিজাইন দেখেন, এটা টাওয়াল এজেন্সিতে কাজ হয়েছে, এটা অন হ্যাঁ, এটা বিউটি সিনারি অভাব নেই, আমাদের কাছে অসংখ্য সিনারি আছে।
খুব সুন্দর একটা কিন্তু
এটা হচ্ছে গোলাপের পাপড়ি সিনারি, এগুলো হচ্ছে রেস্টুরেন্টও করতে পারবে, বাইকের যে ছিঁড়তে পারবে না, এটা দেখেন, এটা ছিঁড়া সম্ভব না।
রেস্টুরেন্টের জন্য। হ্যাঁ, ছিড়বে না, এগুলো কিন্ডার গার্ডেনে চাইলে দিতে পারবেন।
এগুলো কিন্ডার গার্ডেনিং করতে পারবে, বাচ্চাদের রুমে করতে পারবে।
হ্যাঁ,
এই ডিজাইনটি এই ওয়ালে করা আছে, সেম আছে।
এই যে সেম একটা ডিজাইন না, ক্যাটালগ আছে অনেক,
হ্যাঁ, এদিকে অসংখ্য ক্যাটালগ আছে, কেউ বুঝবে না যে স্টিকার, এটা মার্বেলের মধ্যে দেখা যাবে না। জি জি, এখানে আরেকটা আছে।
মার্বেলের মতো, মানে কত সুন্দর সুন্দর। এখন কিন্তু আর বেশি টাকা খরচ করে মার্বেল আর কিনতে হবে না।
জি, মার্বেলটা লাগাতে হবে না, কম টাকার ভিতরে করতে পারবে। এছাড়া আমাদের আছে আপনার 3D flooring, যে দেখেন পুরো ফ্লোরে একটা হবে, কোনো জয়েন্ট হবে না।
আচ্ছা,
উপরে দেখেন একটা গ্লোসি একটা বাবা আছে, যে দেখেন, এই যে দেখেন আমি ফালাই দেখাচ্ছি, যে দেখেন ফাটবে না, এটা ফাটবে না, এটা ফাটবে না।
আসলেই তো ফাটবে না, ছবিতে যেমন দেখতেছি করার পর তার বেশি সুন্দর লাগতেছে।
এদিকে আছে জি, আর বেশি সুন্দর আছে। কিন্তু আমাদের কাছে চিরস্থায়ী 20 বছর গ্যারান্টি পাবে আমাদের কাছ থেকে। এগুলো নতুন আসছে, এগুলো পাটান নতুন আসছে, প্লাস্টার করার পর লাগাতে পারে জানেন, এটা দেখেন আঠা আছে সাথে।
হ্যাঁ, ও ভাই খুব সুন্দর কিন্তু, একটা বারান্দায় দিয়ে দিতে পারেন বা রুমে দিতে পারেন।
জি
হ্যাঁ, এগুলো তো সিলিং এ দিলে খুব সুন্দর লাগবে, সিলিং বা বেডরুমের হ্যাঁ ওয়ালে দিতে পারবেন।
হ্যাঁ, এগুলো সিলিংয়ে দিতে পারবে। জি, এগুলো হ্যাঁ সিলিংয়ে ওয়ালে দিতে পারবে। উডন ফুল আছে, কাস্টমার পছন্দ অনুযায়ী নিতে পারবে।
এই যে এই সেম একটা ডিজাইন এখন কেমন লাগতেছে, বাট রুমে লাগানোর পর দেখেন কেমন লাগতেছে।
এটা হ্যাঁ এরকম আসবে।
তো দর্শক, যেমনটা বলছিলাম, আজকে চলে আসছি আমরা LK 3D ওয়ালপেপারে, যেখান থেকে আপনারা বাসা বাড়ি কিন্তু এরকম সুন্দর সুন্দর ওয়ালপেপারগুলো আপনারা দেয়ালে লাগাতে পারেন। তার পাশাপাশি যারা ফ্লোরে কাজ করতে চান, সিলিংয়ে কাজ করতে চান, সব ধরনের কাজ কিন্তু তাদের মাধ্যমে করাতে পারবেন। আমার সামনে আছে মোস্তাফিজুর ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা শুনলাম আপনারা যারা বাসা বাড়িতে সিলিংয়ে, দেয়ালে, ফ্লোরে কাজগুলো করতে চায় 3D টেক্সচারের মধ্যে, তাদের জন্য আপনারা এই কাজগুলো করে থাকেন। এটা কি সারা বাংলাদেশ আপনারা এই সার্ভিসগুলো দিয়ে থাকেন?
জি জি জি, আমরা সারা বাংলাদেশে কাজটা করে থাকি।
আচ্ছা, এখানে আপনাদের কাছে কি কি পাওয়া যায়?
আমাদের কাছে পাওয়া যায় আপনার 3D wallpaper, 3D ceiling paper, 3D flooring, 3D glass paper, এগুলো পাবে। 3D আইটেমে যা আছে সব আমাদের কাছে পাবে।
আচ্ছা, সব কিছুই পাবে আপনাদের কাছে।
জি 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 জি, বিভিন্ন কোয়ালিটি হয়, অনেক ডিজাইন আছে আমাদের কাছে।
এগুলো তো বিভিন্ন কোয়ালিটি হয়, তাই না?
কিছু ডিজাইন দেখাচ্ছি, এগুলো নতুন, এগুলো 3D wallpaper দেখাচ্ছি শুরুতে।
আচ্ছা, শুরুতে কোনগুলো দেখবো আমরা আজকে?
এগুলো হচ্ছে আপনার নতুন ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা, এটার একটু জিনিসটা আমাদেরকে একটু খোলাসা করে বলে দেন।
জি
মানে এই যে একটা ডিজাইন দেখতেছি, যেমন এই একটা ডিজাইন, এটা কি একটা দেয়ালে একটাই হবে?
জি জি হ্যাঁ, এই সিনারিটি সেম একটা দেওয়াল হবে, এটা হচ্ছে ছোটো আকারে আছে, এটা হচ্ছে একটা ক্যাটালগের পাতা আর কি। এইটি আপনার হ্যাঁ, এইটি এরকম হয়, পুরো ভিউটা এরকম আসবে কাজের পরে।
এটা বড় দিলে কেমন হবে? এই যে এটা কিন্তু ফুল ভিউটা হবে এরকম।
জি,
তার পাশে আমার যদি আমি এই পাশে একটা দেখাই, দেখেন পুরা দেয়াল মিলে হচ্ছে যে একটাই ডিজাইন।
একটাই ডিজাইন, কোনো জয়েন্ট হবে না আমাদের, এগুলো কোনো জয়েন্ট হবে না, এগুলো হচ্ছে আপনার কাস্টমাইজ।
আচ্ছা, কাস্টমাইজ করা।
জি জি জি, ওয়ালে মাপ অনুসারে এটা হবে, আগে মাপ নেওয়া হবে, ওই মাপ অনুযায়ী এটা কাস্টমাইজ করে এটা প্রিন্ট হবে, তারপর আমাদের লোক এটা টেকনিশিয়ান যাবে, এটা আপনার পেস্টিং করে দেবে আর কি।
এখন যারা হচ্ছে যে নতুন একটা বাসা বাড়ি করতেছে, তাদের দেয়ালে যদি লাগাতে চায় এই জিনিসগুলা, তারা শুরুতে কি করতে হবে?
জি জি, শুরুতে হচ্ছে আপনার ফ্ল্যাটটা যদি নতুন হয়, প্লাস্টার করার পরে ওটা পাথর দিয়ে ঘষে সিলার করতে হবে। যারা রং মিস্ত্রি আছে, রং মিস্ত্রি দিয়ে পাথর দিয়ে ঘষে সিলার করতে হবে, বুঝছেন?
আচ্ছা,
এই একটা ডিজাইন দেখেন, এটা টাওয়াল এজেন্সিতে কাজ হয়েছে, এটা অন হ্যাঁ, এটা ভিউটা অনেক সুন্দর আসে।
খুব সুন্দর একটা কিন্তু ওর টেক্সচারের ভিতরে।
জি জি জি,
আচ্ছা, এই যে
সিনারি অভাব নেই, আমাদের কাছে অসংখ্য সিনারি আছে। এটা হচ্ছে গোলাপের পাপড়ি সিনারি।
মানে এগুলো হচ্ছে যে বড় আকারে একটা দেয়ালে আসবে।
জি জি জি, বড় আকারে হবে, কোনো জয়েন্ট হবে না। আমাদের হ্যাঁ, আমাদের এগুলো কোনো জয়েন্ট হবে না।
এটা হচ্ছে যে গ্রামীণ পরিবেশ, রেস্টুরেন্টের জন্য।
এগুলো হচ্ছে রেস্টুরেন্টও করতে পারবে, বাইকের যে
হ্যাঁ, চাইলে কি কাস্টমাইজ করা যাবে এখানে ডিজাইনগুলো?
যে এগুলো কাস্টমাইজ করা যাবে। এখানে দেখা গেছে যে আপনি একটা হ্যাঁ প্রজাপতি না ছেলে এটা রিমুভ করে দেওয়া যাবে।
যেমন প্রজাপতি দেখতেছি, অনেকে কিন্তু এগুলো লাগাতে চায় না। আচ্ছা
আমাদের এগুলো হচ্ছে কিন্তু অ্যাড করা বা রিমুভ করা পসিবল। আপনি কেউ যদি চায় যে আমার এখানে পাখি একটা আছে আর একটা বাড়িতে চাই, ওখানে বাড়ানো সম্ভব। যদি কেউ পাখি রাখতেছি না, যারা নামাজি আছে, বা পাখি রিমুভ করে দেওয়া সম্ভব।
আচ্ছা, এই যেমন এখানে যদি চান যে পাখি বা হাঁসগুলো রিমুভ করবেন।
যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলা ডাবলও করা যাবে বা রিমুভও করা যাবে, সমস্যা নেই। এটা
আচ্ছা, তো এইগুলোর আসলে দাম পড়বে কেমন আপনাদের কাছ থেকে?
এগুলো হচ্ছে আমাদের 3D wallpaper হচ্ছে প্রায় 120 টাকা square feet, per square feet 120 টাকা, আর ফিটিং চার্জ হচ্ছে 10 টাকা, টোটাল 130 টাকা স্কোয়ার ফিট, কাজ কমপ্লিট সহকারে।
আচ্ছা, মানে পার স্কোয়ার ফিট পড়বে 130 টাকায়,
হ্যাঁ, ফিটিং সহকারে 130 টাকা, আর ফিটিং ছাড়া 120 টাকা।
120 টাকায়।
জি জি।
এটা লাগানোর সিস্টেমটা কি?
এটা হচ্ছে আপনার এই যে পেপারটা দেখতে পাচ্ছেন, এই সিনারিটা, এটা আউটসাইড দেখেন, এই যে পিছনের সাইড। হ্যাঁ, তো এটা এর যে পিছনের সাইড সাদা থাকে, এখানে আপনার এটা আইকাটা মারা হয় রোলার দিয়ে।
আচ্ছা, আইকা, এটারই এক ধরনের আইকা আঠা আছে।
হ্যাঁ, জি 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 জি, এটা পেপারের জন্য আলাদা আঠা আছে, ওটা যেরকম আপনার রোলার দিয়ে আপনার ওয়াল রং করে, এরকম রোলার দিয়ে এটা পিছনে আঠা মারা হয়, তারপরে এটা ওয়ালে সেটিং করা হয়।
এখন বাসায় তো অনেক দুষ্ট বাচ্চা থাকে, তারা কি টেনে উঠাই ফেলতে পারবে?
হ্যাঁ, না না না, কি বলো, এটা টেনে ছিঁড়তে পারবো না, এটা দেখেন, এটা ছিঁড়া সম্ভব না।
ছিড়বে না? হেভি কোয়ালিটির।
যদি কেউ ছিঁড়ে দেখাতে পারে, ওনার পুরো ফ্ল্যাট আমরা ফ্রিতে করে দেবো। আমাদের প্রত্যেকটা ভিডিওতে এটা আপনার বলা আছে।
আচ্ছা, এই যে এইখানে দেখেন বিভিন্ন কিন্তু আছে।
জি,
হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার সিলিং এর ডিজাইন।
সিলিং এর ডিজাইন, বেডরুমের ডিজাইন আছে।
জি জি, সিলিং এর ডিজাইন। জি জি, অসংখ্য ডিজাইন আছে।
আপনারা কি রেস্টুরেন্ট, পার্লার, কিন্ডার গার্ডেন সব কিছুতে কাজ করেন?
জি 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 জি, সব সব করে থাকি আমরা। জি
হ্যাঁ, মানে যে সকল কাজের সাথে যে সকল সিনারিগুলো যায় তারা আপনাদেরকে স্যাম্পল দিবে।
জি জি, এগুলো কিন্ডারগার্টেনে করতে পারবে, বাচ্চাদের রুমে করতে পারবে।
যেমন এগুলো কিন্ডার গার্ডেনে চাইলে দিতে পারবেন। হ্যাঁ, বাচ্চাদের রুমে।
জি,
আচ্ছা, পার স্কোয়ার ফিট পড়বে কত?
পার স্কোয়ার ফিট হচ্ছে আপনার 120 টাকা, আর ফিটিং চার্জ হচ্ছে 10 টাকা।
এখন কাস্টমাররা যারা দিয়ে লাগাতে চায় তাদের এই আপনার রুমের মাপটা নেবেন কিভাবে?
এটা হচ্ছে আপনার কাস্টমার কাজ করলে আমাদের একটা লোক টেকনিশিয়ান পাঠাবো এরকম ক্যাটালগ বই দিয়ে। আমাদের সেরকম অসংখ্য ক্যাটালগ বই আছে, তো এরকম একটা বই নিয়ে যাবে, ডিজাইন বই, ওখান থেকে হ্যাঁ জি জি জি, কাস্টমার বাসায় যাবে, ওখানে যাওয়ার পরে ডিজাইনগুলো চয়েস করবে।
আচ্ছা, কাস্টমারের বাড়িতে
চয়েস করার পরে আপনার এই কোন কোন দেওয়ালটা কাজ করাবো এটা মাপ নেবে, মাপ নেওয়ার পরে এই হিসাব দেবে কাস্টমারকে টোটাল কত স্কোয়ার ফিট হয়, কত টাকা বিল আসে।
সবকিছু বিস্তারিত বলে দিবে।
জি, বিস্তারিত বলে দেবে। তারপরে কিছু অ্যাডভান্স করতে হবে কাস্টমার, এটা বিল করে দিয়ে আসবে, আর বাকি টাকাটা কাজের পরে দেবে আর কি।
আচ্ছা,
আর ডিজাইনটা যে ডিজাইনটা চয়েস করে দেবে, যে কোন ডিজাইনটা কোন ওয়ালে দিবে, ওই মাপ অনুসারে আমরা এটা আপনার ফাইল করে আমরা ওনার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার পাঠাবো। তারপর উনি ওকে বলে আমরা পিন করে তারপর আপনার সেট করার জন্য লোক পাঠাবো।
আপনারা তো মোটামুটি সারা বাংলাদেশে সার্ভিসগুলো দেন।
জি জি জি, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি।
পার স্কোয়ার ফিট পড়বে 120 টাকা, সার্ভিস চার্জ নিয়ে 130 টাকা।
20 টাকা আর ফিটিং চার্জ 130 টাকা। জি জি, সার্ভিস চার্জ 130 টাকা পড়বে।
আচ্ছা, তো যারা অনেকেই স্বপ্নের একটা বাড়ি করেন, দেখেন আমি এই ডিজাইনটা যদি একটু দেখাই, এই যে সেম একটা ডিজাইন না, এটা একটু ছোট আকারে, এটা হচ্ছে বড় আকারে।
জি, এই হ্যাঁ, এই ডিজাইনটি এই ওয়ালে করা আছে, সেম সেম। জি, এখানে চৌকা দেওয়া আছে, ওখানে বড় আকার হয়েছে।
এটা যদি আরো বড় হইতো দেয়ালটা,
জি, আরো ধরনের ফুলগুলো একটু বড় হইতো।
ফুলগুলো আর একটু বড় হইতো।
জি, এটা কাস্টমাইজ, ওয়ালের মাপ অনুযায়ী এটা হবে, কোনো জয়েন্ট হবে না, কোনো জয়েন্ট হবে না।
হ্যাঁ, আর এগুলাতে কোনো জয়েন্ট নাই, কেমন?
এছাড়া আমাদের আরো ক্যাটালগ আছে, আসলে সব ভিডিও ভিডিওতে সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না, এরকম অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে।
হ্যাঁ, ক্যাটালগ আছে অনেক।
হ্যাঁ, এদিকে অসংখ্য ক্যাটালগ আছে, তো সবগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা
আমাদের নতুন কালেকশন আসছে, এটা আপনি যে দেখেন,
আচ্ছা, কি এটা ভাই?
এটা হচ্ছে মার্বেল টেক্সচার।
মানে
যারা যারা কম খরচে আপনার মার্বেল, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এটা।
বাসা বাড়ি মার্বেল টেক্সচার দিতে চায়, তা এখন একটা মার্বেল কিনতে গেলে তো অনেক টাকা, 10 ফিট বাই কি যেন বলে 2.5 ফিট বাই 10 ফিট নাকি কত সাইজের থাকে।
এটা এটা কম টাকা আসবে, এত বেশি টাকা আসবে না।
আচ্ছা,
এটা হচ্ছে পার স্কোয়ার ফিট মাত্র 90 টাকা। একটা রোলে আপনার 2 ফিট বাই এই 10 ফিট থাকে।
কিন্তু এটা কি আসলে মার্বেলের মতন দেখতে?
জি জি জি, এই যে দেখেন,
সিরিয়াসলি ভাই, এই যে দেখেন,
সিরিয়াসলি এই যে দেখেন, এই যে দেখেন,
মানে এটা কি দেখলে কি বুঝবে দূর থেকে যে এটা কি আসলে একটা স্টিকার না মার্বেল?
না দূর থেকে বুঝবে না, দূর থেকে বুঝবে না যে স্টিকার, এটা মার্বেলের মধ্যে দেখা যাবে না। জি জি জি, চিকচিক করতেছে, জি সেম, কিন্তু খরচ অনেক কম।
মার্বেলের মতো চিকচিক করতেছে একদম সেম। তো এটা লাগানোর সিস্টেম কি?
এটা হচ্ছে আপনি পেছনে আঠা আছে, নিজে লাগাইতে পারবে, নিজে লাগাইতে পারবে।
নিজেই লাগাইতে পারবে?
এই যে দেখেন স্টিকার সিস্টেম, এই যে দেখেন।
আচ্ছা, ওকে। ও অনেক আঠা, অনেক আঠা।
এটা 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 আলাদা টেকনিশিয়ানকে টাকা দিতে হবে না, কাস্টমারটা নিজে লাগাইতে পারবে। এই যে দেখেন,
চাইলেও আমি এরকম একটা ডেস্কে লাগাবো, লাগাইতে পারবে মানে যে কোথাও।
হ্যাঁ ডেস্কে লাগাতে পারবেন, লাগাতে পারবেন, হ্যাঁ যে কোথাও লাগাতে পারবেন।
তো এগুলার আসলে কি কোনো ক্যাটা ডিজাইন আছে আপনাদের কাছে?
হ্যাঁ, এগুলো আমাদের কাছে হোয়াটসঅ্যাপে ডিজাইন আছে, আমরা ডিজাইন পাঠিয়ে দেবো। আর এছাড়া এখানে আরও ডিজাইন আছে, এই যে দেখেন এখানে একটা আছে, তারপরে যে এখানে একটা আছে, এই যে এখানে আর একটা আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে কত সুন্দর সুন্দর। এখন কিন্তু আর বেশি টাকা খরচ করে মার্বেল আর কিনতে হবে না।
জি, মার্বেল টাইলস লাগাতে হবে না, কম টাকার ভিতরে করতে পারবে।
আচ্ছা, তো এটার আপনি কি রোল বাই নিতে হবে? রোল
হ্যাঁ, এটা হচ্ছে 2 ফিট বাই 10 ফিট একটা রোল থাকে।
2 ফিট বাই 10 ফিট রোল থাকবে।
জি জি জি, একটা রোল হচ্ছে 1800 টাকা, 1800 টাকা, জি।
এই রোলের দাম পড়বে কত? একটা রোল 1800 টাকা। পার স্কোয়ার ফিট কত পড়ে?
পার স্কোয়ার ফিট 90 টাকা পড়ে, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকায় মার্বেল শিট,
জি, আর এমনি মার্বেল টাইলস কিনলে তো আপনার 1000-1200 টাকা স্কোয়ার ফিট নেয়।
স্কোয়ার ফিট বহুত টাকা ভাই, 10,000 টাকায়।
জি, আর মাত্র 90 টাকা পেয়ে যাবে। জি জি, অনেক টাকা সেভ হবে, মাত্র 1800 টাকা।
আর এই ক্ষেত্রে পড়বে আপনার মাত্র 1800 টাকা। 10 ভাগের এক ভাগ দিয়ে কিন্তু আপনি বাসা কমপ্লিট করে ফেলতে পারবেন।
জি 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 জি, কম খরচের ভিতরে করতে পারবে।
যে বাসা খরচ করতে লাগলো 1 লাখ টাকা, সেই বাসায় 10,000 টাকার মধ্যে হয়ে যাবে।
জি, 10,000 হয়ে যাবে।
আচ্ছা, তো এইগুলা আসলে কোন পারপাসে বেশি লাগানো হয়?
এটা হচ্ছে আপনার বাসা বাড়ি লাগাইতে পারবে, তারপরে রেস্টুরেন্টে লাগাইতে পারবে,
এখন অনেকে দেখলাম যে
হ্যাঁ পার্লারও করতে পারবে, পার্লারও করতে পারবে।
পার্লারে করতে পারে, ছেলেদের পার্লার যেগুলো, মেয়েদের parlour, gents parlour, ladies parlour, এইগুলাতে কিন্তু বেশি ব্যবহার করে।
জি জি জি, gents parlour, ladies parlour করতে পারবে। জি জি, এছাড়া আমাদের আছে আপনার 3D flooring, যে দেখেন পুরো ফ্লোরে একটা হবে, কোনো জয়েন্ট হবে না।
আচ্ছা,
আপনার নর্মাল, জি
আমি না ফার্স্টে এসে ভাবছিলাম কি যে আপনার নিচে একুরিয়াম মাছ চাষ করতেছেন, উপরে গ্লাস দিয়ে রাখছেন।
জি, দেখতে একেবারে মনে হচ্ছে যে আসলে, কিন্তু হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে কোনো প্রকার জয়েন্ট হবে।
হ্যাঁ, বাস্তবের মতো না।
এছাড়া ডলফিন মাছের ডিজাইন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এই নর্মাল যে বাজার টাইলসগুলো পাওয়া যায় ওগুলো হচ্ছে জোড়া হয়, আপনার 16 ইঞ্চি বা 24 ইঞ্চি একটা জয়েন্ট হয়, কিন্তু আমাদের এগুলো কোনো জয়েন্ট হবে না। অনেকে ভিডিওতে দেখলে বা এটা জিজ্ঞেস করে ভাই পিস কত টাকা, যে ছোটো আকার দেখে, কিন্তু আসলে একটা পিস না, এটা হচ্ছে আপনার স্যাম্পল।
স্যাম্পল।
এই ডিজাইনটাই ফ্লোরের মাপ অনুযায়ী একটা হবে, যেমন ফ্লোরের মধ্যে করা আছে কাস্টমারদের বোঝানোর জন্য।
এই আপনার এই ফ্লোরটার সাইজ কতটুকু?
এটা হচ্ছে আপনার প্রায় 90 স্কোয়ার ফিট আছে, 90 স্কোয়ার ফিট আছে।
90 স্কোয়ার ফিট। এখন আমি যদি এটা 300 স্কোয়ার ফিটের করতে চাই,
হ্যাঁ, 300 স্কোয়ার ফিট একটাই হবে, কিন্তু জয়েন্ট হবে না, আসলে সত্য,
আসলেই সত্য। এই যে আমি কিন্তু এখানে কোনো জয়েন্ট দেখতেছি না, টাইলসের কিন্তু হয়তোবা 2 ফিট 5 ফিট 10 ফিট পর পর একটা জয়েন্ট হইতো, বাট এখানে কোনো জয়েন্ট নাই।
কোনো জয়েন্ট হবে না, জয়েন্ট হয়, জি জি, কোনো জয়েন্ট নেই।
আচ্ছা, এটা কাজটা কিভাবে করে?
এটা হচ্ছে প্রথম ফ্লোরের মাপ অনুযায়ী এটা আপনার এই 3D পেপারটা পিন করে ওটা বসানো হয়, ওটার উপরে এপক্সি রেজিন হয়। এপক্সি রেজিনটা হচ্ছে আপনার এই আমরা মধু খাই না, মধুর মতো তরল থাকে লিকুইড, হ্যাঁ, আয়নার মতো সাদা গ্লোসি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা 3 মিলি দেওয়া হয় উপরে।
আচ্ছা, আঠালো।
ওইটা দেওয়ার পর ওটা শুকাতে 24 ঘন্টা সময় লাগে। ওই 24 ঘন্টা পরে শুকায় পাথরের মতো শক্ত হয়ে যায়, ফাটবে না। উপরে দেখেন একটা গ্লোসি একটা বাবা আছে, দেখেন যে আয়নার মতো চিকচিক করতে আছে, এইটাই ওই কেমিক্যালটা।
আচ্ছা, এখন শোনেন, এখন হচ্ছে যে আমাদের বাসা বাড়ির যদি ফ্লোরটা যদি টাইলস করা বা টাইলস ছাড়া থাকে, আমরা কিন্তু অনেক আঘাত করি, ফাটে না সহজে, বা টাইলস একটা ফাটার একটা সম্ভাবনা থাকে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাইলস আপনার অবশ্যই ফাটবে, এটা ফাটবে না, এটা ফাটবে না।
এখন এইটা কি ফাটার কোনো সম্ভাবনা আছে?
এই যে দেখেন আমি ফাটিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন ফাটবে না, এটা ফাটবে না, এটা ফাটবে না, এটা ফাটার কোনো সম্ভাবনা নাই।
আসলেই তো ফাটবে না। আর এইটা তো একদম গ্লাসের মতো, এখন কি পিচ্ছিল হয়ে যাবে পানি পড়লে?
গ্লাসের মতো না, পিছলে হবে না, না না না, এই যে দেখেন আমি পা দিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন, এই দেখেন স্লিপ কাটবে না,
মানে কি বলবো, এটা আছে না, মানে আপনার আটকায় দেয়, পাটা আটকায় দেয়।
স্লিপ কাটবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাটকা দেবে, স্লিপ কাটবে না।
হ্যাঁ, তো এখানে তো ক্যাটালগ দেখতেছি অনেকগুলা।
যে এখানে আরও ডিজাইন আছে, এছাড়া আমাদের এই মোবাইলে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আরও ডিজাইন পাঠিয়ে দেবো। এই যে দেখেন, এই যে দেখেন এখানে আছে শাপলা ফুল, তারপরে গোলাপের পাপড়ি আছে, যারা গোলাপ পাপড়ি চায়, যে তারপর আবার এদিকে আবার ডলফিন আছে।
আচ্ছা, ওরে আচ্ছা, এখন চাইলো যে আমার ভাই,
এই যে এই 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 সিনারিটি ফ্লোর করা আছে।
আচ্ছা ওই এই সেম ডিজাইনটাই এখানে, ওইটা ছবিতে যেমন দেখতেছি, করার পর তার বেশি সুন্দর লাগতেছে।
জি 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 জি, আবার এদিকে এদিকে আছে, জি, আর বেশি সুন্দর আছে। এটা হচ্ছে আপনার যে গোল্ডেন বার দেখেন, গোল্ডেন বার।
মানে রুমের মধ্যে গোল্ডেনের খনি থাকবে আপনার এখন।
জি জি, ডিজাইন অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা, তো এইটার স্কোয়ার ফিট কত নেন কাজ করার জন্য?
ফ্লোর হচ্ছে 450 টাকা স্কোয়ার ফিট, পার স্কোয়ার feet 450 টাকা, 450 টাকা।
450 টাকা। এটা কি টাইলসের থেকে খরচ বেশি আসবে না কম আসবে?
এটা টাইলসের দিকে খরচ একটু বেশি আসবে, কিন্তু এটা চিরস্থায়ী। টাইলস তো আপনার 70 টাকার থেকে শুরু, ফ্লোরের টাইলস 70 থেকে শুরু করে আপনার 1000 স্কোয়ার ফিটের টাইলসও আছে। যদি নর্মাল টাইলসের হিসাবে তুলনা করে তাহলে ওই ক্ষেত্রে একটু খরচটা একটু বেশি পড়বে, আর যদি আপনার দামি টাইলসগুলোর সাথে তুলনা করে তো ওই ক্ষেত্রে আমাদের খরচটা কম পড়বে।
আচ্ছা, হ্যাঁ, কম আসবে।
কিন্তু আমাদের কাছে চিরস্থায়ী 20 বছর গ্যারান্টি পাবে আমাদের কাছ থেকে, 20 বছর লিখিত গ্যারান্টি পাবে।
আচ্ছা, তো এটার ক্লিন করার সিস্টেমটা কি বাসা বাড়িতে যা লাগাবে?
জি, এটা হচ্ছে যদি নতুন ফ্ল্যাট হয়, ফ্ল্যাটটা ঢালাই করার পরে ওটা নেট ফিনিশিং করতে হবে। নেট ফিনিশিং করার পর আমাদের কাজটা করতে পারবে।
আচ্ছা,
আর যদি পুরাতন বিল্ডিং হয় টাইলসের উপরেও করতে পারবে, বা যদি নেট ফিনিশিং করা থাকে নেট ফিনিশিং উপরে করতে পারবে।
নেট ফিনিশিং এর উপরও চাইলে করতে পারবে এই জিনিসটা।
জি জি, করতে পারবে।
পার স্কোয়ার ফিট কত বললেন?
জি, ফ্লোর হচ্ছে পার স্কোয়ার ফিট 450 টাকা কাজ কমপ্লিট সহকারে।
আচ্ছা, আর এইখানে দেখতেছি যে একটা বাবু দেখা যাচ্ছে সুন্দর সিনারির ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবে। এটা হচ্ছে আমার মেয়ের ছবি। কেউ যদি চায় যে আমার প্রিয়জনের ছবিতে আমি একটা 3D design করবো, আমার ওয়ালে এটা আর্ট করবো, ঠিক আছে, করতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, করতে পারবে।
জি
আচ্ছা, তো অনেকেই আছেন যে আপনারা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন অনেক জায়গায় দেখেন, আপনারা জানেন না এই ডিজাইনটা আসলে কিভাবে করছে। জাস্ট আপনারা মোস্তাফিজুর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যে ভাই আমি একটা নতুন বাড়ি করছি, বাড়িটারে কিভাবে ডেকোরেশন করা যায় প্রত্যেকটা রুম, ভাই সুন্দর করে বলে দিবে।
জি, জি, প্রত্যেকটা করতে পারবে।
আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা কিভাবে?
জি, আর এটা আমাদের সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে ভিডিও দেওয়া নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। আর আমি নাম্বারটা মুখে বলে দিচ্ছি, 01632262897। আর বাঙালির একটা নাম্বার আছে 01972262897।
আচ্ছা, আর দেয়ালে যেটা নিয়ে কথা বলতেছিলেন?
ঠিক আছে, এটা হচ্ছে আপনার ভাইরাল কালেকশন। এটা মাশাআল্লাহ অনেক আপনার কাজ হয়েছে, ঠিক আছে, মানে এটা অনেকটা আপডেট একটা ডিজাইন এটা, ঠিক আছে?
আচ্ছা, এটা মনে হইতেছে কি জানেন, আপনি এখানে একটা গাছ লাগাই রাখছেন, ফুলগুলা ধইরা আছে, হাত দিয়ে পারতে পারবো।
হ্যাঁ, ফুলগুলো যেন একদম বের হয়ে আসতেছে। জি, বের হয়ে আসতেছে। জি জি জি
ওকে, তো এইটার মধ্যে তো অনেক ধরনের ডিজাইন আছে, সিনারি আছে।
জি আছে। হ্যাঁ, অনেকে চাইলে গ্লাসও দিতে পারবে, যে গ্লাসে দেওয়া আছে দেখেন, গ্লাসে হচ্ছে আপনার 3D ভিউটা আনতে পারবে।
থিওরি নিতে পারবে।
পার স্কোয়ার ফিট 80 টাকা গ্লাসে।
80 টাকা।
একই সেমই ডিজাইন, যে ডিজাইনটা ওয়ালে দিতে পারবে এই সেম এই ডিজাইনটা আবার গ্লাসও দিতে পারবে, কিন্তু খরচটা একটু কমে যাবে, কারণ গ্লাসের ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার আলাদা আর ওয়ালের ম্যাটেরিয়ালটা আলাদা।
গ্লাসও দিতে পারবে। আচ্ছা, গ্লাস হ্যাঁ, খরচ কম হয়।
গ্লাসের ম্যাটেরিয়ালটা খরচ কম, ওই ক্ষেত্রে আপনার পার স্কোয়ার ফিট 80 টাকা মাত্র।
আচ্ছা, এছাড়া যারা সিলিং এ করতে চায় এরকম করে,
সিলিংও করতে পারবে, হ্যাঁ সিলিংয়ের কি সূত্রটা করা আছে, সিলিংও করতে পারবে।
হ্যাঁ। তারপর আপনার এই যে এখানে দেখলাম যে অনেকে কিন্তু আসলে কিচেন রুমে কিন্তু এই ধরনের ডিজাইনগুলো দিয়ে থাকে,
হ্যাঁ হ্যাঁ, কিচেন, হ্যাঁ এগুলো হচ্ছে ফোম প্যানেল, এগুলো আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে ফোম প্যানেলে।
ফোম প্যাটার্ন।
ফোম প্যানেল ডিজাইনগুলো আমি দেখাচ্ছি।
এটি তো আগে দেখতাম যে ওই চায়নারা যে বাসা বাড়িতে যে কি কিভাবে জানিয়ে দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চায়না লাগাই দিতেছে এই জন্য এগুলো নতুন আসছে, এগুলো পাটার নতুন আসছে এটা।
হ্যাঁ, মানে মাঝে মাঝে ইউটিউবে দেখি যে চায়নারা কি করে ইটের উপরেই লাগাই দেয়।
হ্যাঁ জি জি জি, ইটের উপর লাগাই দেয়। আসলে ইটের উপর লাগালে বেশি দিন টেকসই হয় না, আপনার প্লাস্টার করার পর লাগাতে পারে জানেন। এটা দেখেন আঠা আছে সাথে।
ও ভাই, চুমুকের মতন এই যে।
হ্যাঁ, এই যে দেখেন আমি একটা বাড়ি জিনিস লাগাই দিচ্ছি এখানে, এই যে অনেক বাড়ি এটা, ঠিক আছে, এটা পড়বে না, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পড়ে না, দেখছেন
আচ্ছা, হ্যাঁ, পড়বে না, কি পরিমাণ আঠা দেখেন।
অনেক আটা, এই যে দেখেন, দেখছেন
আয় হায় রে, ওইটা আটকে আছে।
এটা, এই যে দেখেন এটা আসতেছে না, খুলে আসতেছে না, ওইটা খুলে চলে আসছে কিন্তু এটা আসতেছে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
অনেক আঠা এগুলা।
ওকে।
এগুলো আরো ডিজাইন আছে, আমি দেখাচ্ছি ডিজাইনগুলো।
তো এটার তো আমি দেখতেছি যে ছোট ছোট টুকরা, কিন্তু এখানে তো কোনো জয়েন্ট নাই।
জি হ্যাঁ, এটা আপনার কাজে পরে এটা শিপটা এরকম আসবে, কিন্তু এটা পিস, হ্যাঁ এটাও জয়েন আছে, কিন্তু জয়েন্টটা ধরা যাবে না আর কি, জয়েন্টটা ধরা যাবে না।
মানে এখানেও জয়েন্ট আছে, কি বলেন, পুরো ম্যাজিকের মতো কাজ করবে।
জি, এগুলো হচ্ছে আপনার পার পিস 350 টাকা, একটা সাইজ হচ্ছে 2.5 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি, বুঝছেন?
আচ্ছা,
সাইজ হচ্ছে 2.5 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি।
ও যারা বেডরুম, তারপর হচ্ছে যে পার্লার, রেস্টুরেন্ট বা ওই স্টুডিও, বিভিন্ন কিছু আছে।
হুম হুম, এই ডিজাইনটা অনেক সেল হয়েছে এটা।
খুব সুন্দর কিন্তু, একটা বারান্দায় দিয়ে দিতে পারেন বা রুমে দিতে পারেন বা কিচেন রুমের টেক্সচার আছে।
জি হ্যাঁ, কিচেন রুমে দিতে পারবে।
আচ্ছা, আমি দেখতেছি যে সিলিং এর মধ্যে একটা ডিজাইন করছেন।
হ্যাঁ, সিলিংও করা আছে, সিলিংয়েরটা এখানে আছে, ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো সিলিংও দিতে পারবে।
ওকে, হ্যাঁ, এগুলো তো সিলিং এ দিলে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, এগুলো সিলিংয়ে দিতে পারবে। যে সাথে এটা প্রত্যেকটার সাথে আঠা দেওয়া আছে, এটা আপনি নিজে লাগাইতে পারবে। আর এটা আটা অনেক হার্ড আটা, বুঝছেন?
ও এই যে দেখেন কিভাবে
এটা সহজে করবেন। এটা দেখেন আবার লাগাই দিচ্ছে, এটা দেখেন, এটা দেখেন কিছু হবে না।
কিচ্ছু হবে না। এটা এটা খোলেন তো দেখি, খোলার পরে ছিঁড়ে জোরে টান দিলে ছিঁড়ে যাবে।
এই যে দেখেন, এই দেখেন অনেক আটা দেখছেন, এই যে দেখেন, হ্যাঁ আটাগুলো অনেক হার্ড, এগুলা
আচ্ছা, আর লাগানোর পর হচ্ছে জয়েন্ট কোনো বোঝা যাবে না।
জয়েন্ট বোঝা যাবে না।
এগুলো হচ্ছে সিলিং এর, সিলিং বা বেডরুমের, হ্যাঁ ওয়ালে দিতে পারবেন।
জি, এগুলো হ্যাঁ সিলিংয়ে ওয়ালে দিতে পারবে। এগুলো আপনি কাস্টমার নিজে সেট করতে পারবে। এটা সাইজ হচ্ছে আপনার 2.5 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি।
হ্যাঁ,
তো একটা পিসে 5 স্কোয়ার ফিট থাকে, আর 6 mm থিকনেস, হ্যাঁ 6 mm থিকনেস।
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর লাগে। তবে এটা দেখে একদম বাস্তবের মতো মনে হইতেছে।
তারপরে এগুলো হচ্ছে বেডরুমে দিতে পারবে, এদের বেডরুমে।
আচ্ছা, বেডরুমের জন্য এখন তো ছোট আকারে, যখন এটা পুরা রুমে লাগাবেন তখন আরো দেখতে সুন্দর লাগবে।
জি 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 জি, দেখতে সুন্দর লাগবে।
এটা হচ্ছে সাদা হোয়াইটের মধ্যে, এটাও সিলিংয়ে দিতে পারবে, সিলিংয়ের ডিজাইন।
আচ্ছা, এগুলো কি লাগাইতে চাইলে কি রুমের মধ্যে আবার এই রং করা থাকতে হবে নাকি?
রং করা থাকলে ভালো, আর রং না করলেও লাগাতে পারে, সিলার করতে পারে।
সিলার করলেই হবে।
জি জি
ওকে, তো এগুলো আপনার কিচেন রুমের ক্যাটালগ আছে, বিভিন্ন ক্যাটালগ আছে, আপনারা কেমন ক্যাটালগের মধ্যে নিতে চান জাস্ট যোগাযোগ করবেন।
জি জি, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে হবে, এটাও সিলিংয়ে করতে পারবে।
সিলিং এর ভিতরে, হ্যাঁ এটা তো আরো সুন্দর,
জি জি। তারপরে এটা, হ্যাঁ এটা আরো সুন্দর আছে,
এই যে একদম 3D করা এগুলা। ওকে, খুব চমৎকার চমৎকার কালেকশন।
এগুলো দেখেন।
তা আসলে আপনারা তাদের সাথে কথা বললে আপনাদের বাসাটা কিভাবে সাজাইতে চান বলবেন জাস্ট, তারা ওইটাই করে দিতে পারবে আপনাদেরকে।
জি জি,
আপনাদেরকে অফিসে আসতে পারবে?
হ্যাঁ আমাদের অফিসে আসতে পারবে। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা লিং রোড, ব্যাপারী টাওয়ার তৃতীয় তলা।
হ্যাঁ,
আর আমাদের আসলে আমাদের অফিসে আসতে সমস্যা, আমরা কাস্টমার বাসায় লোক পাঠিয়ে দেবো, সমস্যা নেই, কাস্টমার অ্যাড্রেস দিলে।
আচ্ছা,
এটা হচ্ছে বিগ সাইজ, আপনার বাটনগুলো হচ্ছে গোল্ডেন, ঠিক আছে।
এই যে কত সুন্দর না দেখতে, দেখেন অনেক অনেক কালেকশন,
এই যে দেখেন অনেকগুলো কালেকশন আছে, আসলে সবগুলো তো দেখানো সম্ভব না। এই যে এই সিনারিটি আপনি দেখছেন উপরে লাগানো আছে, যে গোল্ডেন, জি জি,
দেখানো সম্ভব না। ও আচ্ছা, অনেক স্বর্ণকারের দোকানে তো আমি মনে করি যে ভাই কি এগুলা কি দিয়ে লাগাইছে, আমি তো দেখতেছি একদম সিম্পল একটা জিনিস।
এই যে এগুলো। আর এগুলো হচ্ছে কি আপনার ওয়াটারপ্রুফ প্লাস হচ্ছে এটা হচ্ছে আপনার এই বাচ্চাদের যদি খেলাধুলা করতে কোনো আঘাত খায় ওয়ালে, এরকম আঘাত খাইলে আপনার ব্যথা পাবেন বাচ্চারা, সাপোর্ট দিবে। হ্যাঁ হ্যাঁ, 6 mm থিকনেস, হ্যাঁ ফোম PVC foam panel.
থিকনেস কিন্তু এটা, হ্যাঁ ফোমের মতন একটা জিনিস, ফোমের মতন। আচ্ছা,
বাচ্চারা যেটা ওয়ালা লাগানোর পরে যদি বাচ্চারা আপনার ওয়ালা বাড়ি খায়, মানে আঘাত খাবে না, ব্যথা পাবে না।
ব্যথা পাবে না।
আর এটা হচ্ছে আপনার সাউন্ড প্রুফ, এটা লাগানোর পরে কেউ যদি স্টোর লাগাতে চায় লাগাতে পারবে।
আচ্ছা,
এটা লাগানোর পরে আপনার যে জোরে কথা বললে ওয়ালে যে একটা সাউন্ড করে, হ্যাঁ রিপিট আসে, এটা রিপিট আসবে না।
রিপিট আসে আবার। ও আচ্ছা, অনেকে কিন্তু স্টুডিওর মধ্যে আপনার যে এটা লাগাইতে হবে এরকম না, স্টুডিওর ডিজাইনও আলাদা আছে।
জি জি, স্টোরেজ হ্যাঁ আছে।
যারা স্টুডিওতে অনেকে কিন্তু আসলে কন্টেন্ট তৈরি করেন, বিভিন্ন কন্টেন্ট মেক করেন, রুমের মধ্যে কথা বললেন দরজা অফ করে সাউন্ড আবার রিপিট আসে, রিপিট আসবে না, এটা ভালো।
জি জি জি, হ্যাঁ সাউন্ড হয় কিন্তু হ্যাঁ এটা সাউন্ডটা রিপিট আসবে না। জি, এছাড়া আমাদের কাছে আছে আপনার পিভিসি, আপনার আর্টিফিশিয়াল গাছ ইয়ে আছে।
গাছ এটা তো এখন হচ্ছে ওই শোরুম থেকে শুরু করে বিভিন্ন পারপাসে অনেকে বারান্দা ওই শখের বসে দিয়ে রাখে।
জি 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 জি। এছাড়া আমাদের কাছে পাবে উডেন ফ্লোর আছে, উডেন ফ্লোর আছে, কাস্টমার পছন্দ অনুযায়ী নিতে পারবে।
আচ্ছা, এই যে এগুলো কোন জায়গায় ব্যবহার করে?
এগুলো হচ্ছে আপনার ফ্লোরে।
ফ্লোরেই।
জি জি।
আচ্ছা, তো এছাড়াও বিভিন্ন বিভিন্ন
তো হ্যাঁ, এছাড়া আমাদের আইটেম যারা দেখতে চায় আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা কাস্টমারের বাসায় আমরা লোক পাঠিয়ে দেবো।
আচ্ছা সার্ভিসটা বা যোগাযোগ করতে পারবে, একটু মাধ্যমটা বলে দেন।
হুম হুম, জি জি। আর এখানে আবার আছে আপনার কম দামের ভিতরে, যারা কম দামের ভিতরে চায় 2D wallpaper, 2D wallpaper আছে।
হ্যাঁ, আচ্ছা, ও এটা তো রোল বাই রোল নাকি?
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ রোল বাই রোল, এগুলো রোল বাই রোলই হয়। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, বুঝছেন?
আচ্ছা,
এগুলো ডিজাইন হবে না।
এই যে এই ডিজাইনটাই বেডরুমে লাগানোর পর আসছে এরকম।
জি জি জি, হ্যাঁ শিফটটা এরকম আসবে আর কি।
আচ্ছা,
এগুলো অসংখ্য ডিজাইন আছে।
আপনি আসলে এইভাবে দেখে বুঝবেন না, এটা রুমে লাগানোর পর কেমন আসে দেখেন, এই সেম একটা ডিজাইন এখন কেমন লাগতেছে, বাট রুমে লাগানোর পর দেখেন কেমন লাগতেছে।
হ্যাঁ সবগুলো আসলে দেখানো সম্ভব না। জি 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 জি, এটা হ্যাঁ এরকম আসবে শিফটটা।
আচ্ছা,
তো আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ডিজাইনগুলো পাঠিয়ে দিতে পারবো কাস্টমারকে।
শোরুমের ঠিকানাটা বলে দেন আপনাদের অফিসে।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা লিং রোড, ব্যাপারী টাওয়ার তৃতীয় তলা।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে যোগাযোগ করতে চায়
যে আমাদের ভিডিওতে নাম্বার ফোন দিলে হবে, সারা বাংলাদেশে কাজ করতে হবে।
সারা বাংলাদেশে কাজ করবেন।